বর্ধমান 2 ব্লকের গাংপুরের পশ্চিমপাড়ায় রক্ষাকালী পুজোয় মাতল এলাকার মানুষজন, যা আনুমানিক প্রায় 170 বছরের। প্রত্যেক বছর মাঘ মাসে এই পুজো হয়। এবছর তিথির কারণে ফাল্গুন মাসে পূজিত হচ্ছেন এই রক্ষাকালী মাতা। পুজো কমিটির সদস্যরা জানান, এই মা খুবই জাগ্রত। এই মাকে নিয়ে বহু ইতিহাস আছে। এই মাকে কেউ রক্ষাকালী, মা শীতলা, কেউ রণচণ্ডী নামে ডাকেন। এই পুজো দিনের বেলাতে হয়, যা দুপুর 12টায় শুরু হয় এবং সন্ধে 6টার মধ্যে তার সম্পন্ন করতে হয়। সারা বছর এই পুজোর জন্য অপেক্ষায় থাকেন এলাকাবাসী। এই পুজো উপলক্ষে বসে মেলাও। গাংপুর ছাড়াও আশপাশের মানুষ আসেন পুজো দিতে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার জন্য পুজোর আয়োজনে সাউন্ড সিস্টেমের ব্যবহার কমিয়ে আনা হয়েছে, যাতে পরীক্ষার্থীদের অসুবিধা না হয়, এমনই জানালেন উদ্যোক্তারা।
এই পুজোটা মোটামুটি ধরুন আনুমানিক 160 থেকে 70 বছরের মতো আপনার রক্ষাকালী পুজো হিসেবেই গণ্য করে থাকি। অনেকে শীতলা মা, অনেকে রটন্তী কালী, বিভিন্ন নামে বিভিন্ন জনা ডাকে। এবং এই পুজোটার মহিমা হচ্ছে যে এখানে যারা যা মানত করে, যা যা তার অভিসন্ধি পূরণ হয়, পূরণ হয় বলেই আমি মনে করি। কারণ এত লোকের সমাগম, এত পরীক্ষা সত্ত্বেও, ধরুন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার মধ্যেও এত মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন। এবং এই পুজোটা দিন দিন ক্রমশ প্রতিদিনই বাড়ছে, কারণ 3 দিন ধরে এই পুজোটা আমরা পরিচালনা করি। পরিচালনা করি। এর ইতিহাস হচ্ছে এই পুকুরটা, এই ঠাকুরটা আমরা পূর্বপুরুষদের মুখে যা শুনেছি, রায়পুকুর বা ঠাকুর পুকুর নামে পরিচিত আমাদের এই সামনেই পুকুরটা, ওইখান থেকেই মায়ের অধিষ্ঠান হয়েছিল। মাকে খনন করতে করতে মা স্বপ্নাদেশ দেন এবং এখানে রাজার আমল, রাজা বিজয়চাঁদ মহারাজের আগে তার পূর্বপুরুষ যিনি ছিলেন, তিনি তার স্বপ্নাদেশ, এখানে জমিদাররা সবাই মিলে গিয়ে রাজাকে বলেন এবং খনন করতে করতে সেই মূর্তিটাকে, পাথরের মূর্তিটা যেটা দেখছেন, সেই মূর্তিটা আমরা পাই এবং নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করি। জমিদাররাই তখন রাজতন্ত্র, জমিদাররাই তখন এই পুজোটা পরিচালনা করে।
হ্যাঁ, দেখুন, মাকে নিয়ে একটা ভুল প্রচার আমাদের এখানে হয়েছিল। কোনো এক ইউটিউবার তার ইউটিউব ভিডিওতে আমাদের এই কাউকে প্রলোভিত করে একটা ভুল বার্তা সমাজের কাছে দিয়েছিল যে মা নাকি মৃত্যু দায়িনী মা। কিন্তু আমরা জানি মা আমাদের জীবন দায়িনী মা। মা রক্ষাকালী আমাদের সবাইকে এখানে রক্ষা করেন। সারা গ্রামের প্রত্যেকটা মানুষ সেই আজকের এই বিশেষ দিনটিতে তারা প্রত্যেকে সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে এখানে মায়ের পুজোয়, মায়ের মাতৃ আরাধনায় ব্রতী হন প্রত্যেকেই। সেই হিসাবে আমাদের তরফ থেকে, উদ্যোক্তাদের তরফ থেকে এবং গ্রামবাসীর তরফ থেকে একটাই অনুরোধ যে ভুল তথ্য কারুর কাছে যেন যায় না। মা সত্যিকারেই আমাদের রক্ষাকালী মা, জীবনদায়িনী মা।